হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Bd Sadia cooking স্টুডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের আয়োজনে রয়েছে 1 কেজি ওজনের চকোলেট কেক। এই কেকটা আপনারা খুব সহজেই কিন্তু তৈরি করে ফেলতে পারবেন। যাদের কেক তৈরিতে অনেক রকমের সমস্যা আছে, আজকের ভিডিওতে কিন্তু সব রকম সমস্যার সমাধান দেয়া আছে। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তাহলে চলুন দেখে নিচ্ছি। কেক তৈরির জন্য পরিষ্কার একটা বাটিতে রুম টেম্পারেচারে থাকা দুটো ডিমের সাদা অংশ নিয়ে নিচ্ছি। আপনাদের ডিম যদি ফ্রিজে থাকে সেক্ষেত্রে আপনারা আধা ঘন্টা আগে বের করে রাখবেন। এবার একটা ইলেকট্রিক বিটার দিয়ে বিট করে নিচ্ছি। তবে আপনারা চাইলে কিন্তু হ্যান্ড উইক্স দিয়ে করতে পারেন, সেক্ষেত্রে সময় একটু বেশি লাগবে। যখন এরকম সাদাটে ভাব হয়ে একটু ফোমি ভাব এসেছে তখন দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। তবে সম্পূর্ণ চিনিটা একসাথে দিচ্ছি না, প্রথমবার অর্ধেক পরিমাণে চিনি দিয়ে ভালোভাবে বিট করে গলিয়ে নিচ্ছি, তারপরে আবার অর্ধেকটা চিনি দিয়ে ভালোভাবে বিট করে নিচ্ছি। সম্পূর্ণ চিনিটা গলে কিন্তু একদমই ফোমি একটা ভাব চলে এসেছে, দেখতে পাচ্ছেন। এই পর্যায়ে যখন আসবে ডিমের সাদা অংশটা, তখন আমরা এখানে দিয়ে দিচ্ছি ডিমের দুটো কুসুম। কুসুম দিয়ে 1 মিনিট বিট করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণে রান্নার তেল। তেল দিয়েও আমি আরও 1 থেকে 1.5 মিনিটের মতো বিট করে নিচ্ছি। যখন এই পর্যায়ে আসবে তারপর আপনাদেরকে বিট করা বন্ধ করে দিতে হবে। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে কতটুকু ঘনত্ব হয়েছে। এবার আমি দিচ্ছি শুকনো উপকরণ, হাফ কাপ পরিমাণে ময়দা, 1 চামচ বেকিং পাউডার আর 2 টেবিল চামচ পরিমাণ দিচ্ছি কোকো পাউডার। অবশ্যই শুকনো উপকরণগুলো চেলে দেবেন, তাহলে কিন্তু কেকের ভেতরে লাম্পস ক্রিয়েট হবে না। এবার আমি হ্যান্ড উইক্স দিয়ে মিশিয়ে দিচ্ছি। একটু সময় নিয়ে আস্তে মেশাতে হবে, বেশি তাড়াহুড়ো করতে গেলে কিন্তু কেকের ডিমের যে ফোমটা তৈরি হয়েছে সেই ফোমটা কিন্তু নষ্ট হয়ে যাবে। একটু সময় নিয়ে আস্তে আস্তে এই কাজটা করতে হবে। ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার আমি এটাকে মোল্ডে ঢেলে নিচ্ছি। 6 ইঞ্চি গোল মোল্ড নিয়েছি। 1 চামচ পরিমাণ তেল ব্রাশ করে অল্প করে ময়দা ছড়িয়ে তারপর আমি কেকের ব্যাটারটা সম্পূর্ণ ঢেলে দিচ্ছি। চুলায় একটা হাঁড়িতে 1 কাপ পরিমাণে লবণ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে ওভেনের মতো করে প্রিহিট করে নিয়েছি 5 মিনিট। এবার আমি কেকের মোল্ডটা বসিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন কেকের ব্যাটারটা কিন্তু আমি সম্পূর্ণ সমান করে চারিদিকে দিয়েছি। এর ফলে কিন্তু কেকটার মাঝখান থেকে উঁচু হয়ে যাবে না। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আর এটাকে আমি 30 মিনিট বেক করে নিচ্ছি। ঢাকনায় কোনো ছিদ্র থাকলে ছিদ্রটা বন্ধ করে দিতে হবে। 30 মিনিট পর কেকটা নামিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন কেকটা কিন্তু মাঝখান থেকে উঁচু হয়ে যায়নি। এখন কেকটা ঠান্ডা করে চারপাশটা ছাড়িয়ে নিচ্ছি। যে কোনো কেক মোল্ড আউট করার আগে অবশ্যই ছুরি দিয়ে চারপাশটা ছাড়িয়ে নেবেন, এতে করে কিন্তু কেকটা আর ভেঙে যাওয়ার চান্স থাকে না।
এবার আমি কেকটা মোল্ড আউট করে নিচ্ছি। কেকটা মোল্ড আউট করে নিয়েছি, দেখতে পাচ্ছেন কেকটা কতটা সফট হয়েছে। এখন আমি কেকটা আপনাদের স্লাইস করে দেখাচ্ছি। আমি দুটো করছি, তবে কেকটা যতটুকু উঁচু হয়েছে আপনারা চাইলে কিন্তু অনায়াসেই তিনটা স্লাইস করে নিতে পারেন। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং সহজ লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে লাইক দিতে ভুলে যাবেন না। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।